হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি একটি অ্যাপসের মাধ্যমে যে কোনো মুখের চেহারা থেকে মাস্ক সরিয়ে ফেলতে পারেন মাত্র 1 মিনিটে। আজকে দেখিয়ে দিব এই ভিডিওতে কিভাবে যে কোনো মেয়ে অথবা ছেলের মুখের মাস্ক সরাবেন। তো চলুন শুরু করি। সর্বপ্রথম আমরা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করব, সেটার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। তো গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে আমরা লিখব কি পিসার্ট। তো শুধু এখানে সার্চ বারে পিসার্ট লিখে সার্চ করার পর আমাদের সামনে পিসার্ট অ্যাপ্লিকেশনটা শো হবে। তো আসার পর এটা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করব। ইনস্টল করার পর আমরা এটাকে ওপেন করব। তো এটাকে ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম আমরা জিমেইল অথবা ফেসবুক দিয়ে সাইন আপ করতে হবে। তো আমি ফেসবুক দিয়ে সাইন আপ করে নিচ্ছি। তো এখানে ফেসবুক দিয়ে সাইন আপ করার পর একটু হালকা লোড নেবে। তো হালকা লোড নেওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো লোড নেওয়া হয়ে গেলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর আমরা এখান থেকে উপরে ক্রস বাটন ক্লিক করে ক্রস করে দেব। তো ক্রস করার পর আমাদের সামনে এরকম আসবে, স্কিপ করে দেব। উপরে স্কিপ লেখা আছে, তো স্কিপ করে দিয়ে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা যে ফটো থেকে মাস্কটা সরাতে চাচ্ছি সেই ফটোটা এখান থেকে আপলোড করব। তো এই ফটোটা নিয়ে আসলাম। তো এখান থেকে নিয়ে আসার পর আমরা পেয়ে যাব নিচে একটি সেটিংস পেয়ে যাব AI tools. তো টুলস নামের একটি অপশন আমরা এখান থেকে নিচে খুঁজে বের করব। তো টুলসটা বের করার পর দেখতে পাচ্ছেন AI রিপ্রেস লেখা একটি অপশন পেয়ে যাব। সেই AI রিপ্রেসের উপর ক্লিক করব। তো রিপ্রেসের উপর ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ব্রাশটা একটু সাইজ করে নিব। নেওয়ার পর যে মুখের মাস্কটা রয়েছে সেই মুখের মাস্কটা আমরা একটু লাল করে নেব, ইরেজার করব আর কি। তো দেখতে পাচ্ছেন আমি একের পর এক ইরেজার করতেছি। এখান থেকে সম্পূর্ণ মাস্কটা আমরা সুন্দর করে ঘষে ভালো করে এখানে ইরেজার করব। তো ইরেজার হওয়া পর্যন্ত সুন্দর করে আপনার মাস্ক যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনার লাল ইরেজার করে দিবেন। তো এখান থেকে লাল ইরেজার করা হয়ে গেলে আপনারা নিচে পেয়ে যাবেন রিপ্লেস নামের একটি সেটিংস। তো দেখতে পাচ্ছেন এখানে রিপ্লেস নামের সেটিংসটার উপর আমরা ক্লিক করব। তো সেই রিপ্লেস সেটিংসের উপর ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আমরা লিখব ওপেন ফেস। তো এখানে ওপেন পেজ লিখতে হবে, শুধু জাস্ট ওপেন পেজ লেখার পরে আমাদের কাজ শেষ। তো এখানে ওপেন পেজ আমি লিখতেছি। তো দেওয়ার পর এখান থেকে দেখছেন জেনারেট ইমেজের উপর আমরা ক্লিক করব। তো জেনারেট ইমেজের উপর ক্লিক করলে হালকা পেজটা লোড নেবে। তো পেজটা লোড নেওয়া অবধি পর্যন্ত আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ কেননা এটা নেটওয়ার্ক সেটিংয়ের মাধ্যমে কাজ করছে অবশ্যই। আর কাজ করার সময় আপনার নেটওয়ার্ক সেটিংসটা অফ থাকতে হবে, অন থাকতে হবে। তো দেখুন সম্পূর্ণ এখান থেকে মাস্কটা রিমুভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে খুব সহজে আপনারা করে নিতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো আজকের